আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা যারা 2024 সালে ক্লাস 11-এ অ্যাডমিশান নিয়েছো, দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম রুটিন কিন্তু কাউন্সিলের তরফ থেকে দেওয়া হয়েছে। আমি এখানে যে পিডিএফটা ওপেন করে রেখেছি, দেখো West Bengal Council of Higher Secondary Education date, এই যে নোটিশ, তার ডেট 10/7/2024 লেখা আছে। দেখো সেমিস্টার 1 এক্সামিনেশান রুটিন 2024। তো এখানে তোমাদের এক্সাম শুরু হচ্ছে 13/9/2024 তারিখ শুক্রবার থেকে। এখানে সাবজেক্টগুলো দেওয়া আছে, দেখে নিও তোমরা। নেক্সট আছে দেখো 18/9/2024। তো পুরো রুটিনটা দেখে তোমার যে যে সাবজেক্টগুলো আছে তুমি সেইগুলো খাতায় নোট করে রাখতে পারো, অথবা আমি পুরো রুটিনটা এখানে শো করছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো দেখো নেক্সট এখানে আমি আর মুখে বলছি না বিষয়গুলো, তাহলে ভিডিওটা একটু বড় হবে। এখানে 20/9/2024 তারিখে সাবজেক্ট কী কী আছে দেখে নাও। এরকমভাবেই দেখো 21/9/2024 এখানে সাবজেক্ট কী কী আছে দেখো। তো পুরো রুটিনটা আমি শো করে দিচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা যদি এই পিডিএফের লিঙ্ক যদি তোমাদের প্রয়োজন থাকে সেটা কমেন্ট করে জানিও, আমি এই পিডিএফের লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়েও তোমরা দেখে নিতে পারবে। তো দেখো এখানে পুরো রুটিনটা দেওয়া আছে, তোমরা তোমাদের সাবজেক্টগুলো দেখে লিখে নিও। এটা ফার্স্ট সেমিস্টার এক্সাম রুটিন, এবং আমি এরপর তোমাদের সেকেন্ড সেমিস্টারের রুটিনটা দেখাই। দেখো এখানে সেকেন্ড সেমিস্টার এক্সাম কিন্তু হবে তোমাদের শুরু হবে 3/3/2025 তারিখ থেকে, অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ 2025 সোমবার তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম শুরু হবে। তো এই রুটিনটাও তোমরা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা পিডিএফের লিঙ্ক যদি তোমাদের প্রয়োজন থাকে সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দিও তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে, যাতে এই বিষয়টা তারা জানতে পারে এবং তোমরা সবাই খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, পড়াশোনা করো। যদি কোনো ক্ষেত্রে তোমাদের কোনো রকম হেল্প লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি আমার ক্ষমতা মতো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব সমস্ত দিক দিয়ে। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।